শীতকাল শীতকাল মানেই হলো নানা রকম সব হরেক রকম সবজি, আর হরেক রকম সবজি মানেই বাঙালির সবচেয়ে প্রিয় হলো খিচুড়ি। আর তার সঙ্গে যদি বেগুনি বা বেগুন ভাজা হয়ে যায় তাহলে ব্যাপারটা একদম জমে যাবে, ঠিক না? তাই আজকে তোমাদের My Mom's Menu তে আজকের menu হলো খিচুড়ি আর বেগুন ভাজা। এখানে আছে গোবিন্দভোগ চাল। এবার গোবিন্দভোগ চাল হাঁড়ির মধ্যে দিয়ে দেব। এখানে আছে মুগের ডাল। এই মুগের ডালের সঙ্গে আপনারা মুসুর ডালও নিতে পারেন কিংবা শুধু মুগের ডাল দিয়েও করতে পারেন। মুগের ডালটা এবার একটু কড়াই ভেজে নেব। ডালটা ভাজা ভাজা হয়ে এসেছে, এবার এটা হাঁড়ির মধ্যে দিয়ে দেবো জলে। এখানে ফুলকপি, বিনস, গাজর এবং আলু সব কিছু ছোটো ছোটো করে কেটে রেখেছি। এবার এগুলোকে এক এক করে ভেজে নেব। সবজিগুলো একসঙ্গে ভেজে নেব। সবজিগুলো সব ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। ফুলকপিগুলো এবার ভেজে নেব। ফুলকপিটাও ভাজা ভাজা হয়ে গেছে, এটাকে এবার নামিয়ে নেব। খিচুড়ির জন্য একটা মশলা প্রস্তুত করে নেব। সেটার জন্য প্রথমে কড়াই তেল দিয়েছি, এবার এখানে দেব রসুন কুচি। রসুনটা ভাজা ভাজা হয়ে এসছে, দিয়ে দেবো পেঁয়াজ। একটু লবণ দিয়ে দেব।
লবণ দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাবে, তাড়াতাড়ি জল বেরিয়ে আসবে পেঁয়াজ থেকে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে, এবার দিয়ে দেবো টমেটো। এটা দিয়ে দেবো। আর কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো, মশলা ধোয়া জল। এইভাবে মশলাটাকে একটু কষিয়ে নেব। মানে ধনা পাতা। মশলাটা কষা হয়ে গেছে, এবার এটা নামিয়ে রেখে দেব, ঢাকা দিয়ে দেবো। এবার খিচুড়ির হাঁড়িটা বসিয়ে দেব। ভেজে রাখা সবজিগুলো ফুটন্ত ভাতের মধ্যে দিয়ে দেব। ফুলকপিটা এখন দেব না, ফুলকপিটা একটু পরে দেব। লবণ। খিচুড়ি ফুটে ফুটে হয়ে এসছে, এবার মশলাটা দিয়ে দেব। এইভাবে একটু মাঝে মধ্যে নেড়ে রাখতে হবে, না হলে নিচে লেগে লেগে যেতে পারে।
ভেজে রাখা ফুলকপিগুলো এবার দিয়ে দেবো এর মধ্যে। এবার এর মধ্যে দুটো ডিম দিয়ে দেব। ডিম দিলে খিচুড়ির মধ্যে স্বাদটা খুব ভালো হয়। আপনারাও যারা খিচুড়ি করবেন এভাবে ভেতরে ডিম দিয়ে দেখবেন খুব ভালো স্বাদ হয়। আর এইবার খিচুড়িটা একটু ঘন এসছে তো, এবার একটু বারে বারে নেড়ে রাখতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। এবার একটু চিনি দিয়ে দেবো ওপর থেকে। চিনিটা আপনারা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। এবার খিচুড়িটা হয়ে এসছে, নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো উপর থেকে। এক হাঁড়ি গরম গরম খিচুড়ি একদম তৈরি। এবার নামিয়ে নেব। দেখুন এতটাই গরম এখনো ফুটছে। মনে তো বেগুন ভাজার জন্য বেগুনগুলো এবার একটু নুন হলুদ মাখিয়ে নেব, লবণ, এবার হলুদ গুঁড়ো। বেগুন ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দেব। বন্ধ দাও। তেলটা গরম হয়ে গেছে, এবার বেগুনগুলো দিয়ে দেব।
বেগুন ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর আঁচ লেগেছে বেগুনগুলোতে। এবার এগুলো তুলে নেব। হে গাইস, রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন এবং আরও এমন ইজি অ্যান্ড সিম্পল রেসিপি দেখার জন্য My Mom's Menu চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন। Thank you.